তো সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরা ভালো আছি। তো আজকে একটা জিনিস এসেছে, সোনামার জন্য অর্ডার করা ছিল, দেখাচ্ছি তোমাদেরকে। তো জিনিসটা মাম্মাও দেখেনি, তোমাদেরকে ফার্স্ট টাইম দেখাচ্ছি। শুধু আমি একা একা দেখবো কেন, তোমাদেরকে একটু সবই দেখাই, কারণ তোমরা তোমার আপনজন, তোমরা একটা পরিবার, তাই না? ওই জন্য তোমাদেরকে সব কিছু শেয়ার করার চেষ্টা করি। এই দেখো, তোমাদের কেমন লেগেছে অবশ্যই তোমাদেরকে কমেন্ট করে বলবে। আর কালারটা জানি না তোমাদের কেমন লাগছে, আমার তো ভালো লেগেছে। পিঙ্ক কালার ছিল, দু একটা কালার ছিল, তো পিঙ্ক কালার এই জিনিস নেই, অন্য জিনিস পিঙ্ক কালার অনেকটা হয়ে গেছে, ওই জন্য এটাই নিয়েছি। মানে যে কোনো ফল টল মানে চটকানো বাবুকে খাওয়ানোর জন্য নিয়েছি, বেশ ভালো। হয়তো দাঁত বেরিয়ে গেছে, কিন্তু তাও নিয়েছি, কারণ ওই তালুটা তো নিচু, খেতে অসুবিধা হয়, জন্ম থেকে প্রবলেম, ওই জন্য হাত দিয়ে চটকে খাওয়াই। ওই জন্য এটা অর্ডার করেছিলাম অনলাইনে, তো আজকে এসছে। তো দুশো ষাট না এরকম পড়েছে। বিলটা অবশ্য দেয়নি, মানে যখন আসি তখন আমি উপরতলায় ছিলাম, তো যখন পার্সেলটা এসছে নিচটাতে আবার ছোটো যা হোক দেওয়া হোক নিয়েছে, তখন নিচে হয়তো ওরা খুলে দেখেছে, তখন পরে দিয়ে গেছে। তখন আমি হয়তো মনে হয় খাচ্ছিলাম, হ্যাঁ তখন খাচ্ছিলাম, স্নান টান করে এসে স্নানকে ঘুম পাড়িয়ে আমি খাচ্ছিলাম, বিলটা নেই। তো ওই রকমই দেখাচ্ছিলো যখন অর্ডার করা হয়। তো আমি একটু অর্ডার কমই করি, তো ওর পাপাকে দিয়ে বেশি করানো হয়। আর যখন এ ছিল না, যোগাযোগ ছিল না, তখন কাউকে বলতাম চেনা জানা, তখন অর্ডার করে দিত। একটা যেখানে যে দোকান থেকে বাসন সব কিছু কেনাকাটা করি তখন বেশি অর্ডার করাতাম। আর যখন একসঙ্গে থাকতাম তখন ওর পাপাই বেশি অর্ডার করতো, এখন ওকে দিয়েও করানো যায়। কিন্তু এবার এটা আমার ছোটো যা, এই সরি মেজো যা অর্ডার করেছিল, তো ছোটো যা টাকা পেমেন্ট করে নিয়ে এসছে উপরে, তো ঘুমাচ্ছে, টাকাটা দিয়ে দিতে হবে। এক মিনিট। হ্যাঁ তো ছোটো আমার মাম্মাম দুধ খাচ্ছে, পিটারে দুধ খাচ্ছে। তো আমার শাশুড়িমার ফোনে ফোন এসেছিলো, তো কেটে দিলাম, দেখলাম কে ফোন করেছে, আর্জেন্ট নাকি, তো বিরক্ত হবে ওই জন্য কেটে দিলাম। এই হচ্ছে আমার ছোট্ট একটা ভিডিও, তোমাদের কেমন লেগেছে অবশ্যই বলবে। কিন্তু বেশ ওইটাও আছে, কিন্তু বেশ ভালো।
তো সবাই খুব খুব ভালো থেকো। একটা ছোট্ট ভিডিও, সবাই সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। তো টাটা।